আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
নৈহাটি ইনস্টিটিউট সায়েন্স অ্যান্ড কালচারের পরিচালনায় নৈহাটি ঐকতানের সমরেশ বসু কক্ষে অনুষ্ঠিত হল মিট দা সাইন্টিস্ট প্রোগ্রাম।
মানে সবাই এটাকে এত বোঝে কেন যে ওয়ান is the তবে অবশ্যই দেখবে তাদের মধ্যে আর কিছু থাকুক না থাকুক, অদ্ভুত রকম ভালোবাসা ছিল তার আইনস্টাইনের কাছে কি ছিল?
এই প্রোগ্রামের মূল বিষয় স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এবং আকাশ বিজ্ঞানীদেরকে ডেকে এনে তাদের মধ্যে আকাশ বিজ্ঞানকে পরিচিত করা।
আমরা তো আজকে বলি আইনস্টাইন জিনিয়াস কি করে হ্যাঁ, কিন্তু সেই সময় তুমি গিয়ে দেখো তো, যে মানুষটা যখন একটা কেরানির চাকরি করছে সুইজারল্যান্ডে, সেও যদি দুনিয়া পরিষ্কার দিতে পারে, আমি বলছি না আমিও করে দেবো, তোমার করে দেবে, কিন্তু তোমরা পারবে, it is possible.
এর মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রীরা আগামী দিনে তাদের আকাশ বিজ্ঞানী হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে তোলা। জেলা সংবাদ টিভি খবর, পিনাকি Chakraborty, Naihati থেকে।
এই আমাদের পড়া বাংলাতে বসেও পসিবল, কারণ আমাদের দেশে এবং দেশের বাইরে ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী যত রয়েছে তার 70% হচ্ছে বাঙালি। অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার সব থেকে বড় অর্গানাইজেশন প্রফেশনাল ফর অ্যাস্ট্রোনমি, তাদের যখন অ্যানুয়াল কনফারেন্স হয়, এএসআই মিটিং, সারা দেশের সমস্ত দেশ বিদেশের টপ টপ অ্যাস্ট্রোনমাররা আসে। সুতরাং সব রকম মেনু রাখতে হয় খাবারের, মানে ইন্টারন্যাশনাল মেনু। হ্যাঁ, যে আমি বিরিয়ানি খেতে ভালোবাসতে পারি, কিন্তু একজন বিদেশি তো নাও চায়, কিন্তু সব মেনুর মধ্যে একটা, because দেখা গিয়েছে যে এএসআই মিটিংয়ে যত অ্যাস্ট্রোনমার সারা দেশ বিদেশ থেকে এসছে, মোটামুটি সত্যি কথা এটা এখনো তাই। আর তার সাথে হ্যাঁ অবশ্যই নলেজ জোগাড় করবো। আজকের যুগে তুমি যদি বলো যে আমি অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করতে চাই, কিন্তু অ্যাস্ট্রোনমি না বই খুঁজে পাচ্ছি না, তাহলে কিন্তু সেটা চলবে না। আজকের যুগে সবকিছু ইন্টারনেটে আছে, গুগল করো অ্যাস্ট্রোনমি বুকস, উইকিপিডিয়াতে যাও, অ্যাস্ট্রোনমি অ্যালাউ করে না কলেজ স্ট্রিটের কাছে, সেগুলো কিন্তু বড় কথা নয় এখন। হ্যাঁ, বহু গ্রামগঞ্জ এবং authentic।
Naihati Institute of Science and Culture বিশিষ্ট বিজ্ঞানীদের নিয়ে এসে ছাত্রছাত্রীদের মুখোমুখি বসিয়ে সারাদিনের একটা আলাপ আলোচনার ব্যবস্থা করে এবং বিজ্ঞানের ওই বিশেষ অঞ্চলগুলিতে আগামী দিনে পড়াশোনা করতে চাইলে কেরিয়ার কাউন্সেলিং যাকে বলে তার ব্যবস্থা কয়েক বছর ধরেই করে আসছে। আজকে ছিল সেরকমই একটি অনুষ্ঠান, সানডে উইথ অ্যান অ্যাস্ট্রোনমার। আজকে অ্যাস্ট্রোনমির দিক থেকে আলোচনা করলেন বিশিষ্ট অ্যাস্ট্রোনমির বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর গৌরব ব্যানার্জি। তিনি এই মুহূর্তে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোনমির বিশেষ একজন পোস্ট ডক্টরাল ফেলো, তার সঙ্গে তার অন্যান্য যে সমস্ত গবেষকরা অন্যান্য তারাও ছিলেন। বিভিন্ন বিদ্যালয় থেকে 70 জনের মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। আমরা বলতে পারি যে উৎসাহ তৈরি করার ক্ষেত্রে আজকের আমাদের এই চেষ্টাটা যথেষ্টই সার্থক হয়েছে। আমরা জানি যে একদিকে জ্যোতিষ চর্চার নাম করে এই বিজ্ঞানটিকে বিকৃতভাবে ব্যবহার করা হচ্ছে, আবার উল্টো দিক থেকে এই বিজ্ঞানে ভারতবাসী বা ভারতবর্ষ যথেষ্ট এগিয়ে যাচ্ছে, কিন্তু এই দুটোই সমান তালে চলছে, যেটা খুব দুঃখজনক। এই জ্যোতিষ চর্চার বিরুদ্ধেও যাতে প্রকৃত বিজ্ঞানসম্মতভাবে জ্যোতির্বিদ্যা কি এই সংক্রান্ত ধারণা গড়ে তোলা যায়, এই অনুষ্ঠানগুলো সে কাজেও আমাদের সহায়তা করছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন তরফের উৎসাহ সম্ভব হয়েছে এটা, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সাহায্য করেছেন, ছাত্রছাত্রীরা এসেছেন, অভিভাবকরা তাদের ছাত্রছাত্রীদের পাঠিয়েছে এবং এই পৌর কর্তৃপক্ষ এখানে আমাদের সহযোগিতা করেছেন। এর জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম বঙ্কিম দত্ত, আমি এর প্রতিষ্ঠা লগ্ন থেকে এর সঙ্গে আছি।
যুক্ত হওয়া যায়। আমাদের দেশের সব থেকে পুরনো যে অ্যামেচার অ্যাস্ট্রোনমি সংগঠন সেটা হচ্ছে এইটা, জ্যোতির্বিদ্যা পরিসংস্থা, পুনার থেকে আছে। এই হচ্ছে তাদের ওয়েবসাইট আজকালকার দিনে। হ্যাঁ, তাছাড়া হচ্ছে এবার প্রফেশনালি যদি এগোতে চাও, টেনের পরে, ক্লাস টেনের পরে অবশ্যই সায়েন্স নিয়ে পড়তে হবে। There is no other way. Astronomy, অ্যাস্ট্রোফিজিক্সের জন্য there is no other way, science নিয়ে পড়তে হবে। সেই সায়েন্স নিয়ে পড়ে অবশ্যই ফিজিক্স অ্যান্ড ম্যাথামেটিক্স যাতে তার মধ্যে থাকে, ইংলিশে ফ্লুয়েন্সি থাকতে হবে, যেটা আমি মনে করি তোমাদের অনেকেরই রয়েছে, ওটা নিয়ে তোমাদের ভাবতে হবে না। একই সাথে রিডিং অ্যান্ড রাইটিং স্কিল দুটোই ভালো হতে হবে। এই কনফিডেন্স নিজের মনের মধ্যে রাখতে হবে যে আমি যখন কথা বলবো তখন সবাই আমার কথাটাকেই বেদবাক্য বলে মেনে নেবে, কেউ আমাকে চ্যালেঞ্জ করার ক্ষমতা পাবে না তা নয়, তারা মনে করবে এ যা বলছে এটাই ঠিক, হ্যাঁ একদম করে এগিয়ে যাওয়ার চেষ্টা করা, অথবা ইঞ্জিনিয়ারিংকে কেন্দ্র করে এগিয়ে যাওয়ার চেষ্টা করা। Engineering in the field of electronics, computer science, electrical যদি তোমরা করো, তাহলে বিটেকের পরে কিছু কিছু জায়গা আছে যেরকম আইআইএ এরিস, সেখানে তোমরা ইন্টিগ্রেটেড এমটেক পিএইচডিতে চান্স পেতে পারবে অ্যাস্ট্রোনমিক্যাল ইনস্ট্রুমেন্টেশনে। আর যদি তোমরা ডাইরেক্ট ফিজিক্স নিয়ে পড়াশোনা করো তাহলে তো you can, এই যে যত ইনস্টিটিউটের জায়গা দেখালাম, এবং নানান ইনস্টিটিউট ইউনিভার্সিটিস রয়েছে যেখানে তোমরা এমএসসি ইন অ্যাস্ট্রোফিজিক্স বা PhD, integrated MSc PhD in অ্যাস্ট্রোফিজিক্সে যেতে পারবে ফিল্ড। তাহলে তোমার আলটিমেট গোল কিন্তু এমএসসি করার পরে চাকরি পাবে না, মানে চাকরি পেতে পারো, অন্য এরিয়াতে চাকরি পেতে পারো। আজকে আমরা এই যে অনুষ্ঠানটা আজকে রোববার দিন করলাম, এই অনুষ্ঠানটা বড়োভাবে বলতে গেলে এর নাম হচ্ছে সানডে উইথ অ্যাস্ট্রোনমি বা মিট দা সাইন্টিস্ট. এটা Naihati Institute of Science and Culture, এই অর্গানাইজেশন মোটামুটি প্রত্যেক বছরই বছরে একবার এই একটি অনুষ্ঠান তারা করে যে ইয়াং স্কুল স্টুডেন্টসদের জন্য, তারা যাতে একটা এক্সপোজার পায়, ওভারঅল এক্সপোজার, সায়েন্সের কোনো সায়েন্টিস্টকে ডেকে এনে যে সেই এরিয়াতে কী কাজ হচ্ছে, কেন হচ্ছে, কীভাবে তারা নিজেরা একজন বিজ্ঞানী হতে পারে। তো এইবারে আমাদের বিষয়টা তারা বেছে নিয়েছিলেন মহাকাশ বা স্পেস সায়েন্স, অ্যাস্ট্রোনমি।
সেই সূত্রেই সানডে ওই মিট the astronomer বা মিট দা সাইন্টিস্ট প্রোগ্রামে অ্যাস্ট্রোনমি বা অ্যাস্ট্রোনমারদের টিম নিয়ে আমরা এখানে এসেছি নানান জায়গা থেকে, মূলত এই বিষয় নিয়ে আলোচনা করতে যে অ্যাস্ট্রোনমিতে কি কাজ হচ্ছে, ভারত অ্যাস্ট্রোনমি বা মহাকাশ বিজ্ঞানে আজকে কোন জায়গায় রয়েছে এবং এখানে যারা স্টুডেন্টরা এসছে তারা যদি মহাকাশ বিজ্ঞান বা অ্যাস্ট্রোনমিতে কন্ট্রিবিউট করতে চায় বা ভবিষ্যতে মহাকাশ বিজ্ঞানী হতে চায়, তাহলে তারা ভারতীয় হিসেবে কিভাবে এগিয়ে যাবে, এই মূল বিষয় নিয়েই আজকে আমাদের এই হাফ ডে সেমিনারটা হলো।
স্টুডেন্টদের উৎসাহটা কতটা ছিল?
হ্যাঁ,
স্টুডেন্টদের উৎসাহটা কতটা ছিল?
আমরা গত প্রায় 5 ঘন্টা ধরে যেটা দেখলাম, প্রায় 5 ঘন্টা ধরে এই অনুষ্ঠানটি হয়েছে। তারা প্রত্যেকেই যারা এখানে স্টুডেন্টরা এসছে ক্লাস 8 থেকে মোটামুটি 12, 9, 10-এর স্টুডেন্টরাই বেশি, সুতরাং তারা ইয়াং স্টুডেন্ট, কিন্তু যতটা আগ্রহ নিয়ে তারা এই টানা 5 ঘন্টা ধরে মোটামুটি গরমের দিনে, তাও আবার মহালয়া সকালে তারা বসে রইল, মন দিয়ে শুনলো, নোট নিল, এটা আমরা বুঝতে পেরেছি যে আমাদের মনে হয়েছে প্রোগ্রামটা সত্যিই খুব সাকসেসফুল হয়েছে।
কোন কোন স্ট্যান্ডার্ডের স্টুডেন্টরা এসেছিল?
এখানে মূলত এসেছে ক্লাস 8 থেকে 12 স্ট্যান্ডার্ডের স্টুডেন্টরা, তবে মূলত দেখা গেছে যে 9, 10-এর স্টুডেন্টরাই বেশি নানান স্কুল থেকে।
মানে তাদের আগ্রহটা বেশি।
তাদের, হ্যাঁ, তারা বেশি এসছে এবং অবশ্যই আগ্রহ তো সকলেরই দেখা যাচ্ছে বেশি, তবে 9, 10-এর পার্টিসিপেশনটাই বেশি হয়েছে আজকে।
আপনার নাম স্যার?
আমি doctor Gaurav Banerjee, Indian Institute of Astrophysics, Bangalore. NET, National Eligibility Test. তো এর মাধ্যমে, এই টেস্টের মাধ্যমে, তারপর ইন্টারভিউয়ের মাধ্যমে you can go to any top universities or institutes of India যেখানে অ্যাস্ট্রোনমিতে পিএইচডি দেওয়া হয়। আর অ্যাব্রডে তো অবশ্যই আছে, আউটসাইডে। তো যতদিনে তোমরা ওই জায়গায় পৌঁছবে, you will know more about it. হ্যাঁ, এবং কেউ যদি তোমার এখানে ও জিজ্ঞেস করছিল আমি যদি এরোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাই, same thing, after your science নিয়ে বিএসসি পড়ার পরে বা বিটেক পড়ার পরে বা 10-12 পড়ার পরে তুমি এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে যাও, you can go to BTech or engineering in aerospace. এবং যদি এরোস্পেস ইঞ্জিনিয়ার হয়ে চাকরি করতে চাও, আফটার বিটেক এমটেক যদি চাকরি ভালো পাও তাহলে সেটাও করতে পারো।
খুবই খুবই ভালো লাগলো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা ওয়ার্কশপ অ্যাটেন্ড করা। অ্যাস্ট্রোফিজিক্সের প্রতি খুবই একটা ইন্টারেস্ট আছে বড়, তো ইচ্ছে আছে কিছু করার। সো ইনি তো খুব ভালো করে বোঝালেন, সব ব্যাপারেই বললেন, প্লাস কাউন্সেলিংটাও করলেন, ক্যারিয়ার কাউন্সেলিংটা, সেটাও খুব ভালো লাগলো। ফিউচারে যদি এরম হয় দেন অবভিয়াসলি আমি অ্যাটেন্ড করবো। Thank you.
তুমি কোন স্কুল থেকে এসছো, তোমার নাম?
Saint Luke's school, Samili Chakraborty, class 9-এ।
মানে খুব অসাধারণ লাগলো। মানে এখানে যারা বলছিল, যারা কথা বলছিল, তারা এত ভালো করে বোঝাচ্ছিল, আমার খুব ভালো লেগেছে এটার। আমি সায়ন্তন ভৌমিক।
এই তারাটাই হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি, হাবল স্পেস টেলিস্কোপের তারা, আমাদের কাছের তারা। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এবার আমরা যে লাস্ট সেশনটা আমরা করবো, সেখানে দেখো আর হয়তো 20-25 মিনিটের মধ্যে আমরা শেষ করব।
তোমরা যদি এবার চাও, আমি তো বললাম যে তোমরা আকাশ চিনতে পারো, আকাশ সম্পর্কে বই পড়তে পারো, অ্যাস্ট্রোনমি সম্পর্কে বই নিশ্চয়ই পড়তে পারো, কিন্তু আকাশ চেনাটা সবসময় কিন্তু বই পড়ে হয় না। এটার জন্য একটু প্র্যাকটিক্যাল একটা কোনো টুল, একটা কোনো ইনস্ট্রুমেন্ট দরকার। সেই টুলটা কিন্তু টেলিস্কোপ নয়। তুমি চিনবে কি করে আকাশে কোন কনস্টেলেশনটা কি, কোন তারাটা লুব্ধক, সিরিয়াস, হ্যাঁ, সব চিনবে কি করে? তার জন্যই এই সেশনটা আমরা করাবো। অ্যাট প্রেজেন্ট তোমাদের বাড়িতে নিশ্চয়ই সকলের মোবাইল আছে বা ল্যাপটপ আছে বা কম্পিউটার আছে, তো এরকম বহু ফ্রি সফটওয়্যার বা ফ্রি অ্যাপ সেটা তোমরা ইতে ডাউনলোড করতে পারবে প্লে স্টোর থেকে মোবাইলেই। এরকম অ্যাপ কিন্তু এসে গেছে, যার মধ্যে একটা অ্যাপ আজকে আমরা দেখিয়ে দেবো how to use it.
অনেক ইনফরমেশন, অনেক ইনফরমেটিভ ছিল এটা, অনেক এনকারেজও করেছে।
হ্যাঁ, কিসের উপর ছিল অনুষ্ঠান?
গ্যালাক্সিসদের ওপর, অ্যাস্ট্রোনমিক্যাল স্টাডিজদের ওপর, এইসবের ওপর ছিল। এই সব কিছুর ওপর খুব ভালো করে প্রেজেন্ট করেছে এটা।
তোমার নাম?
আমার নাম অভিরূপ রায়।
এবং লায়ন শাহনওয়াজ আর যে স্টুডেন্ট যাদের ছাড়া এই প্রোগ্রাম রাত্রির দিকে 11টা 12টার দিকে যদি কেউ ছাদে ওঠো, আমার মনে হয় এই সেমিনারটা শোনার পর অবশ্যই একবার আকাশের দিকে তাকাবে, অথবা আকাশের দিকে তাকাবার জন্যেই রাত্রিরে একবার ছাদে উঠবে। আর প্রতিদিন যখন সকালে সূর্য উঠবে, তোমাদের নিশ্চয়ই মনে পড়বে Naihati Institute of Science and Culture পরিচালিত এই সানডে উইথ অ্যাস্ট্রোনমি এই সেমিনারটা আমরা অ্যাটেন্ড করেছিলাম এবং ডক্টর গৌরব ব্যানার্জি এবং তার টিম তোমাদের মধ্যে যে আকাশ দেখার উৎসাহটা তৈরি করে দিয়েছে এবং তোমাদের কেরিয়ার কাউন্সিলিংটা যে করে দিয়েছিলেন সেটা সত্যি অসাধারণ। এবং আমাদের এনআইএসসির তরফ থেকে আমরা টিম ডক্টর ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবার।